You, thank you. আমাকে তো সুন্দর লাগবেই, আমি তো হচ্ছি মেকআপ সুন্দরী, এই জন্যই তো আমাকে এত ভালো লাগে, তাই না? আমাকে নিয়ে আমি নিজেই এত সময় পাই না যে কিভাবে কি, কিন্তু কিছু কিছু মানুষ আমাকে নিয়ে সব সময় পড়ে থাকে, সারাদিন পড়ে থাকে, আমি কখন কি করতেছি, আমি কখন হাঁটতে গেছি, কখন মুততে গেছি, সব সময় মনে করে এগুলো ফলো আপের মধ্যে রাখে যে কখন আমি কি করতেছি। যাই হোক, এগুলাকে বলে হচ্ছে বিনা বেতনে চামচা, বিনা বেতন হচ্ছে চামচামি করে। বডিগার্ড তো আর টাকা দিয়ে রাখতে পারবো না, এই জন্য বিনা বেতনে যারা আছে তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে বিনা বেতনে যে আমাকে এত ফলো আপ করে। আয়াস কই আপু? আয়াস হচ্ছে, আয়াসকে নিয়ে হচ্ছে রিয়া একটু নিচে গেছে, মানে হচ্ছে আমাদের, আমরা যে বাসায় থাকি এ বাসায় হচ্ছে আমার ফুপিরাও থাকে, আমাদের ফুপিদের বাসায় হচ্ছে ঘুরাতে নিয়ে গেছে আয়াসকে। সুভা নামটা একবার বলো প্লিজ। এই যে বলে দিছি আপু, আর মোটা হয়েও না আপু। আমি হচ্ছে এই মেডিসিনটা হচ্ছে আমাকে কমপ্লিট করতে হবে, তিন মাসের একটা ফাইল, যেটা হচ্ছে একদমই শেষ পর্যায়ে আমি চলে আসছি। তো এটা কমপ্লিট করার পরে কিন্তু আমি আর হচ্ছে মোটা হব না, কারণ আমার এই ওয়েটটাই হচ্ছে একদম পারফেক্ট একটা ওয়েট, এটা হচ্ছে আমার সব সময়ের জন্য থাকবে। এই জন্যই হচ্ছে আমি কষ্ট করে তিন মাসের ফাইলটা কমপ্লিট করতেছি। আমার মনে থাকে না, যার কারণে হচ্ছে আমি ফোনে অ্যালার্ম দিয়ে রাখছি যাতে করে আমি টাইম মতো হচ্ছে মেডিসিনটা খেতে পারি। আর আমি কিন্তু আজকে হচ্ছে নাম্বারটা দিয়ে দিছি, একদম ক্যাপশনে পেজ লিঙ্কটাও দিয়ে দিছি, প্লাস হচ্ছে নাম্বারটাও দিয়ে দিছি। অনেক আপুরা হচ্ছে আমাদেরকে কমেন্ট করে যে পেজে ইনবক্স করার পর হচ্ছে রিপ্লাই দেয় না, কিভাবে রিপ্লাই দিবে? আমার কাছেই এত মেসেজ আসে, আর আমাদের ন্যাচারাল বাই গেনে তো আরো হিউজ পরিমাণ মেসেজ আসে। আমি ভাবতাছি যে এবার যদি স্টক আউট হয়ে যায় তখন হচ্ছে শিপমেন্ট আসতে একটু লেট হবে, যার কারণে যে সকল আপুরা হচ্ছে এখনই তোমরা অর্ডার কনফার্ম করতে চাও তারা কিন্তু চাইলে এখনই অর্ডার করে রাখতে পারো, কারণ শিপমেন্ট যদি মানে একদম যদি স্টক যদি একদম ক্লিয়ার হয়ে যায় তখন কিন্তু আমাদের মেডিসিনটা আসতে একটু লেট হবে, তখন কিন্তু অনেক দিন অপেক্ষা করতে হবে। আর অবশ্যই হচ্ছে যারা হচ্ছে ইনবক্স করে পাবা না তারা কিন্তু অবশ্যই যে নাম্বারটা দিয়ে দিছি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারো, আর নয়তো ফোনেও কিন্তু ফোন করতে পারো। এই একই নাম্বারে কিন্তু তোমরা ফোন করতে পারবা, প্লাস হোয়াটসঅ্যাপেও নক করতে পারবা। এই চুলগুলো এত উঠতেছে আমার। আপু ভালোবাসা অবিরাম, thank you. High আপু, হ্যালো, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আমি হচ্ছে আমার এমন অবস্থা হয়েছে, আমি কাজের জ্বালায় মূলত আমি চোখে দেখি না, আমার পার ডে এত পরিমাণ কাজ থাকে, মনে করো কাজের জন্য আমি চোখেই দেখতেছি না। আসলে আমার মানে সবসময় ব্যস্ত থাকতে ভালো লাগে, কারণ কি ব্যস্ত থাকলে হয় কি তোমার মানে অতীত বা লাইফের যেই যেমন সিচুয়েশন থেকেই আসো না কেন, ওই কোনো কিছুই তোমার মনে থাকবে না, আর মনে পড়তেই দেবে না তুমি যদি ব্যস্ত থাকো। আর যারা হচ্ছে ব্যস্ত থাকে না তাদের হচ্ছে আজাইরা চুলকানি থাকে, তাদেরই হচ্ছে একমাত্র গুড়া কিরমিতে চুলকায় বা লাড়া দেয়, এরকমই হবে। কিন্তু আমার ভাই সেই টাইমটাও নাই যে আমি কাউকে নিয়ে পড়ে থাকবো বা কিছু, আমার সেই টাইমটাও নাই। কারণ আমার কাজ করতে করতে আমার চোখে মানে কিছু কিছু।